হাই, আমি নাবিলা, ai digital dreamer চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা এক্সপ্লেইন করব, গল্পটির নাম হলো অবিশ্বাস্য মার্ডার কেস। ভাবছেন তো গল্পটা মনে হয় হরর হবে? আরে না ভাই, গল্পটা কোনো ধরনের হরর না, গল্পটা comedy একটা গল্প, যেটা শুনলে হয়তো বা আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। সো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একজন বৃদ্ধ ব্যক্তি যে টেলিভিশন দেখছিলেন এবং তার পায়ের সাথে বসেছিলেন তাদের বাড়ির কাজের বুয়া রূপা খালা। তারা দুইজন তো সেই রকম উৎসাহে সিরিয়াল দেখতেছিলেন। ঠিক তখনই সিরিয়ালের মাঝখানে চলে আসে বিজ্ঞাপন। বিজ্ঞাপনে ছিল হলো আজাইরা ভীমের অ্যাড। ও আমার তো মনেই নেই, আপনারা অনেকে ভীম না চিনতে পারেন, আমি ভালো করে বুঝিয়ে দিই। ভীম হলো একটা থালবাটি ধোয়ার কি যেন সাবান, যেটা দিয়ে থালবাটি ধোয়া হয়। ঠিক তখনই চলে আসে তাদের বাড়ির বয়রা খালা। কি ভাবছেন তো এনার নাম আবার বয়রা খালা কিভাবে? এটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেন তার নাম দেওয়া হয় বয়রা খালা। বয়রা খালা মুটোশির দাদিকে বললেন, খালা আম্মা দেখেন তো বাহিরে কে আইছে। এখন ভাবতেছেন তো মুটোশি আবার কে? প্রথমে যার সাথে আমরা পরিচয় করিয়ে দিলাম আপনাদেরকে, একটি বৃদ্ধ লোক, তার নামই হলো মুটোশি। তাকে আমরা সংক্ষেপে ডাকবো মটু দাদি। এখন মটু দাদি বললেন, এ সময় আবার কে এলো? তখন বয়রা খালা বলল, আপনাদের জানি কোন গ্যাসটা এসেছে। ঠিক তখনই পাশে থেকে একটি ছোট্ট মেয়ে বলল, ওটা গেস্ট হবে না, ওটা গেস্ট হবে। তখন বয়রা খালা বলল, যাই হোক, যেই লাউ সেই কদু। এরপর মটু দাদি বাহিরে গিয়ে দেখলেন একটি মহিলা এসেছে। সে মটু দাদিকে কাঁদতে কাঁদতে বলছে, খালা আম্মা, কয়দিন আগে আমার মিনু মারা গেছে, কেউ মনে হয় ষড়যন্ত্র কইরা আমার মিনুরে মাইরা আলাইছে। তখন মটু দাদি বললেন, এটা তো পুলিশ কেস হওয়ার কথা ছিল, কিন্তু আপনি আমার কাছে এলেন কেন? তখন ওই মোটা মহিলাটা বললেন, আপনি কি ভাবেন পুলিশ এই কেস নিতে আসবে? যেখানে আমার বাড়ির মানুষই আমাকে সাথ দেয় না, আবার সেখানে পুলিশ আমাকে সাথ দিবে? তখন মটু দাদি মাথা চুলকাতে চুলকাতে বললেন, এত বড় মার্ডার কেস আবার পুলিশ নিবে না, আপনি কি বলতে চাচ্ছেন একটু ভালো করে বলেন তো। তখন বয়রা খালা বলল, আপনি এসব কি তা কইতাছেন, এখানে কিছুই আমার বিশ্বাস হইতাছে না, আপনি মনে হয় সব মিথ্যা কথা কইতাছেন না? তখন ওই মহিলাটি বলল, আপনি মনে হয় এই পৃথিবীর কোনো খোঁজখবর রাখেন না, মানুষের হৃদয় এখন পাষাণ, কারো জন্য কোনো মায়া নাই। তখন মটু দাদু বলল, তারপরেও না আমার বিশ্বাস হচ্ছে না, এগুলো আবার কি বলছো তুমি? তখন মহিলাটি বলল, আপনি আগে সবকিছু নিজের চোখে খুঁটলায় খুঁটলায় দেখেন তো, তারপরে বের করে দেন কে আমার মিনুকে মার্ডার করেছে। আর কেউ পারবে না, আপনিই পারবেন, শুধু আপনি। তখন মটু দাদি মাথা চুলকাতে চুলকাতে মনে মনে বললেন, এবার মনে হয় আমি ফাইসাই গেছি। শেষ পর্যন্ত কি আমাদের মটু দাদুই পারবে কি কেসটা সলভ করতে, নাকি সে হেরে যাবে? এটা দেখতে হলে কিন্তু পার্ট 2 দেখতে হবে। আপনারা সবাই পার্ট 2 দেখবেন আশা করি।